আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম ভিন্ন স্বাদে একটা মুরগির মাংসের রেসিপি। কিভাবে বানাবেন একদম ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে, শুধু থাকে হাতে যদি টমেটোর এবং পেঁয়াজ বানিয়ে নিতে পারেন এরকম টেস্টি এবং সুস্বাদু একটা খাবার। এটা আমি সপ্তাহে মনে 3-4 দিন বানাই যে এতটা টেস্ট এই মাংসটা রান্না করলে আর এত মানে সব কিছু ভুলে যাবেন, এটা টেস্ট অসাধারণ টেস্ট। তাহলে পুরো রেসিপি দেখে নিন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং পাশে থাকুন, সাথে থাকুন। এবং যদি ভিডিও আমার ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তাহলে প্রথম থেকে অবশ্যই পুরো রেসিপি দেখুন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি নতুন নতুন ভিডিও করার জন্য সবসময় উৎসাহিত পারবো আপনাদের জন্য। তাহলে পুরো ভিডিওটা দেখতে তাহলে থাকুন। প্রথম এখানে আমি কিছুটা টমাটার কুচি করে নিয়েছি, কুচিটা আপনারা সবাই জানেন। একটু লম্বা করে আমি পেঁয়াজও কুচি করে নিয়েছি। এখানে 1.5 কাপের মতন পেঁয়াজ আছে আর এখানে আমি 1.5 কাপের মতন টমেটো নিয়েছি। কিছু মশলা এখানে ব্যবহার করব, সেটা হবে শুধু আলাম আলাম সব মশলা, এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করা যাবে না। এখানে আমি মনে হয় 1 কেজির একটু কম চিকেন নিয়েছি, যত আমি অল্প করে বানাই আপনাদের দেখাচ্ছি এই জন্য একটু কম নিয়েছি। আর এটা কিন্তু আমি প্রতি সপ্তাহে 2-3 ফেরে বানিয়ে থাকি এবং এটা টেস্ট বুঝে আর এতটা আমার এটা খুব পছন্দের একটা খাবার। এখানে প্রথম দিয়ে দিলাম তেল, তেল দিয়ে এখন পেস্টটা দেওয়ার পর একটু খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে একটু হালকা একটু ব্রাউন কালার আসবে না, হালকা শুধু কাঁচা গন্ধটা চলে যাবে, এতটুকু আমি ভেজে নিতে হবে। তারপর কিছু আস্ত মশলা দিয়ে দেবো, তেজপাতা, দারচিনি, এলাচ, এই তিনটা মশলা আমি এখানে ব্যবহার করেছি। এখানে আপনারা লবঙ্গ ব্যবহার করতে পারেন, গোলমরিচও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমি স্কিপ করেছি, যেটা আমি এটা দেবো না। এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করেন, যে মনে একবার বানালে আপনারা বারবার এই রেসিপিটা বানাবার মন চাইবে বারবার। যখন দেখুন পেঁয়াজের কালারটা সামান্য একটু চেঞ্জ হয়েছে, তখন কিন্তু আমি এই মুরগির মাংসগুলো আমি দিয়ে দেবো। এই মুরগির মাংস কিন্তু এই পেঁয়াজের সাথে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যাবে। এটা কিন্তু যখন মানে আমি দেশের বাইরে আসলাম, এটা কিন্তু আমি বারবার এই রেসিপিটা করেছি, এটা কিন্তু সবারই পছন্দ। এখানে রেস্টুরেন্টে যাবেন, রেস্টুরেন্টে কিন্তু এই মাস এইভাবে কিন্তু রান্না করা এতটা পছন্দ এই রেসিপিটা সবার। আর আমার বাসায় যদি কোনো সময় মেহমান আসতো তাহলে কিন্তু সবসময় আমাকে খালি বলতো যে তোমার হাতের এই টমেটোর গোশটা রান্না করে। এটাকে আমি টমেটোর গোশ বলে থাকি, এটা কিন্তু টমেটোর গোশই বলা থাকে, টমেটোর দিয়ে রান্না করা হয়। এই জন্য এইটা খেলে আমার বারবার করতো, এই যে অনুষ্ঠানে আসতো বলে তোমার হাতে টমেটোর গোশ রান্না করো, আমি কিন্তু বারবার এই রেসিপিটা করতাম। বাংলাদেশে এসে কিন্তু আমি বারবার এই রেসিপিটাই করি, এতটা আমার পছন্দের একটা খাবার। দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ, বেশি হলুদ এখানে আমি ব্যবহার করব না। তারপরে দিয়ে দিলাম কিছু ওই যে কিছুটা আদা কুচি ব্যবহার করেছি। আদা কখনো বাটা মশলা এখানে ব্যবহার করা যাবে না। আদা কুচি ব্যবহার করেছি হাফ কাপের মতন, হাফ চামচের মতন, এখানে স্বাদ মতন লবণ। এখন সুন্দর করে মাংসের সাথে পেঁয়াজটা একদম সুন্দর করে ভেজে ভেজে নেব। দেখুন আমার তলায় কিন্তু পেঁয়াজ ভাজার সাথে কিন্তু লেগে গেছে। যখন দেখবেন একদম মাংসটা খুব সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, তখনই কিন্তু আমি টমেটোর ব্যবহার করি। এখানে 1.5 কাপের মতন টমেটোর আছে, আমি 1.5 কাপের মতন টমেটো, 1.5 কাপ পেঁয়াজ এবং 1.5 কাপ টমেটোর। এখন আমি খুব সুন্দর করে ভেজে নেব কয়েক টুকরো। কিন্তু এখানে কিন্তু দেখেন আমি কিন্তু কাঁচা মরিচ এখানে ব্যবহার করতে হবে, কোনো মরিচের গুঁড়ো এখানে ব্যবহার করা যাবে না, সেটা কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, বেশি স্বাদ পাওয়া যায় না। এখানে মরিচের গুঁড়োটাই বেশি ব্যবহার করতে হবে। এখন এই মুহূর্তে আমার চুলের আঁচ আছে লো মিডিয়ামে করে কিন্তু আমি পুরো টমেটোটা গলিয়ে নেব এবং সুন্দর করে মাংসটা আমি একদম সেদ্ধ করে নেব। ভাজতে ভাজতে কিন্তু আমার মাংসটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এই পানিটা কিন্তু একদম টানিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি এখানে ব্যবহার করা যাবে না, টমেটোর পানি দিয়েই কিন্তু মাংসটা কুক হয়ে যাবে। যখন হয়ে যাবে লাস্টে দেখুন আমার হয়ে গেছে প্রায় মাংসটা রান্না, তখন আমি 1 চামচের মতন গরম মশলা ব্যবহার করেছি। আর মরিচ গুঁড়ো অবশ্যই একটু চিড়ে দেবেন, কেন কি তাহলে ঝালটা কিন্তু বের হয়ে আসবে। এটা কিন্তু হালকা মিষ্টি ঝাল এই ফ্লেভারটা কিন্তু পাবেন, কেন কি এখানে কিন্তু কোনো শূন্য মরিচের গুঁড়ো এক্সট্রা কোনো কিছু ব্যবহার করবে না। যখন আপনার হয়ে যাবে, মানে পারফেক্টলি কুক হয়ে গেছে, তখন ধনের পাতা দিয়ে জাস্ট 1 মিনিটের মতন ঢেকে দিয়ে আপনার মাংস রান্না একদম পারফেক্ট কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সহজ এবং ইউনিক একটা রেসিপি এবং আমার খুব পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনার একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখুন, এই টমেটোর গোশটা। আর আমার চেয়ে মনে এই রেসিপিটা বেশি ভালো পারে ইন্ডিয়ান আমার ভাই বোনেরা। যদি আমার ইন্ডিয়ান কোনো ভাই বোনেরা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু ইন্ডিয়ানদের অনেক পছন্দের একটা খাবার। আমার যারা বন্ধু টন্ধু ছিল ইন্ডিয়ান, তাকেও কিন্তু খুবই পছন্দের একটা খাবার এই টমেটোর গোশ। এখানে আপনারা মুরগির মাংসের জায়গায় খাসির মাংস, গরুর মাংসও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি মুরগির মাংসটা আপনাদের দেখাই দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, সহজ একটা রেসিপি। একবার হলে আপনারা বাসায় ট্রাই করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং আপনারা সবসময় পাশে থাকেন, সাথে থাকেন।